বন্ধুরা, এভাবে কে কে আমার মতো করে হাঁস রান্না করে থাকেন? একেবারে অল্প মশলায় এভাবে আমি সবসময় হাঁস রান্না করে থাকি। আজ আপনাদেরকে এই তিনটা হাঁস রান্না করে দেখাবো। ফার্স্টে হাঁসগুলো কেটে ভালো করে ওয়াশ করে নিয়েছি। হাঁস অবশ্যই আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমার এখানে প্রায় হাফ কেজির মতো পেঁয়াজ আছে। তারপরে এখানে আদা রসুন দিয়ে দিলাম, প্রায় 200 গ্রামের মতো আমার এখানে আদা রসুন মিক্স আছে। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব 2 চামচের মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, প্রায় 3 চামচের মতো এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। তারপরে এখানে দিয়ে দিলাম তেজপাতা। এগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিতে পারেন। তারপরে এখানে 25 গ্রামের মতো জিরা বাটা এখানে দিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা জিরা বাটাটা দিয়ে এই হাঁসের মাংসটা রান্না করে খেয়ে দেখেন, অস্থির লাগবে। এখন দিয়ে দিলাম 300 গ্রামের মতো সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষা তেলটাও ব্যবহার করতে পারেন। তারপরে ভালো করে মিক্স করে নিব। আমি কিন্তু এই হাঁসটা লার্কি চুলায় রান্না করব। আমার ব্যালকনিতে আমি কিন্তু লার্কি চুলা নিয়ে আসলাম, তাই লার্কি চুলায় এই হাঁসটা রান্না করব। আপনারাও চাইলে লার্কি চুলায় রান্না করতে পারেন। আমি কিন্তু পিকনিকের জন্য এই হাঁসটা রান্না করেছি আমার বাসায়। আমার বাসায় 10 থেকে 12 জন মেহমান খাওয়াবো, তার জন্য এই তিনটা হাঁস আমি রান্না করেছি। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী আর একটু লবণ। বন্ধুরা, আমার মতো করে এরকম সিম্পল মশলায় হাঁস কে কে রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতো করে আপনিও চাইলে রান্না করতে পারেন।